রাজধানী জাতীয় শ্রাব্দী উদ্যানে সমাবেশে জাতির উদ্দেশ্যে আমার জিজ্ঞাসা আজকে বর্তমান এই বাংলাদেশে আমরা যা দেখছি বলুন হাত উঁচু করে বলুন আমরা কি আজ খানকায় নিরাপদ আজকে আমরা কি রাজপথে নিরাপদ আমরা কি অফিসে নিরাপদ আমরা কি রাস্তায় নিরাপদ আমরা এতই নির্লজ্জ আমাদের সমাজের কিছু মানুষ এতই নির্লজ্জ বিহায় পড়ায় নিমজ্জিত হয়েছে যারা রসুল পাকের শুভ আগমনের দিনে শুভ আগমনের তারা এই দুনিয়ার উপরের মানুষগুলো ওই হায়নাদের কাছে যেমন নিরাপদ না তাদের কাছে আজকে অন্ধকার কবরে যারা চিরদিনের জন্য চলে যায় সেই লাশ পর্যন্ত ওই হায়নাদের কাছে নিরাপদ না জাতীয় আজ কি দেখছে বাংলাদেশে আমি অন্তর্বর্তীকালীন সরকারকে দাক্ষিণ কণ্ঠে শুধু এই বাংলাদেশের ঢাকার জাতীয় সরজ্য উদ্যান থেকে দাক্ষিণ কণ্ঠে বলতে চাই অনতি বিলম্বে এই সমস্ত নেতার জন্য দরে দরে তাদেরকে আইনের আওতায় আনতে হবে ঠিক কিনা বলে আজকে শুধুমাত্র মাঝবান্ডার দরবারে আশিকিনদেরকে এই মাঠে তিন ধরনের জায়গা নেই আশিকেরা চলে এসেছে আমরা শুধুমাত্র জানাই দিতে চাই

ক্ষাই যদি আমাদেরকে কখনো ডাক দেওয়া হয় আমরা কি এভাবে আমরা যে রাজপথে আসতে প্রস্তুত আছে আমার ভাইয়েরা আখিরি কালাম আখি কলাম